C C B G zero এইটের বিষয় banglakathasahitya। banglakathasahitya বিষয়ে যে উপন্যাস এবং ছোট গল্পগুলি আপনাদের পাঠ্য রয়েছে তার মধ্যে থেকে একটি ছোট গল্পের দুটি বড় প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে করে দেওয়া হয়েছে, যার মান দশ বা পাঁচ নম্বর। অর্থাৎ যে প্রশ্নের উত্তর দুটি ভিডিওতে করে দেওয়া হয়েছে প্রশ্ন দুটি দশ বা পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন, strirpatro গল্পে চিঠির শুরুতে মৃণাল স্বামীর উদ্দেশ্যে লিখেছে শ্রীচরণ কমলেষু এবং সবশেষে তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন, এই পার্থক্যের কারণ কোথায়? দ্বিতীয় প্রশ্ন, এমনফাঁকিরবিয়েবিয়েইনয়কে কোন প্রসঙ্গে কেন এই কথা বলেছেন? ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শুনুন এবং প্রশ্নের উত্তরগুলি কিভাবে লিখতে হবে দেখে নিন। শুরু করছি প্রথম প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন, strirpatro গল্পে চিঠির শুরুতে মৃণাল স্বামীর উদ্দেশ্যে লিখেছে শ্রীচরণ কমলেষু এবং সবশেষে তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন, এই পার্থক্যের কারণ কোথায়? উত্তর, strirpatro গল্পটি রবীন্দ্রনাথ লিখেছিলেন সবুজপত্র পত্রিকার তেরোশো একুশ সালের শ্রাবণ সংখ্যায়। আলোচ্য গল্পের উদ্দিষ্ট স্বামী নামহীন। বঙ্গীয় নারীরা স্বামীর নাম মুখে উচ্চারণ করেন না। এদিক থেকে মৃণালের স্বামীর নামহীন থাকাটা কিছুটা স্বাভাবিক মনে হলেও এর একটি প্রতীকী তাৎপর্য আছে। মৃণালের এই নামহীন স্বামীটি প্রকৃতপক্ষে আমাদের চিরাচরিত সমাজ ব্যবস্থায় নিশ্চিন্ত হয়ে থাকা স্বামী সাধারণের প্রতিনিধি। গল্পের শুরুতে মৃণাল সম্বোধন করেছে শ্রীচরণ কমলেষু। শ্রীচরণ কমলের আশ্রয় থেকে নিজেকে বিচ্যুত করে নিয়ে মৃণাল নিজের স্বাধীন সত্তাকে উন্মুক্ত করতে প্রয়াসী হয়েছে। পনেরো বছরের বিবাহিত জীবনে শ্বশুরবাড়ির সদর দরজার ওপারে সে পা বাড়ায়নি, তাই স্বামীকে চিঠি লেখারও কোনো উপলক্ষ ঘটেনি। কিন্তু সেই অতি পরিচয়ের ঘনিষ্ঠতার মাঝেই যে অপরিচয় লুকিয়েছিল তা-ই প্রমাণিত মৃণালের এই চিঠিতে। শ্বশুরবাড়ির ওই দম আটকানো পরিবেশও তার স্বকীয় অস্তিত্বের বোধটাকে নির্মূল করে তুলতে পারেনি। ঘরকন্নার বাইরে মৃণালের সঙ্গোপন আত্মিক মুক্তি কবিতা লেখায়। সেখানে কোনো পারিবারিক বা সামাজিক অনুশাসনের প্রাকারই তার একান্ত নিজের অস্তিত্ব বোধটাকে বন্দি করে রাখতে সক্ষম হয়নি। কিন্তু তার এই কবিতা লেখার কথাটা পনেরো বছরের মধ্যে কেউই, এমনকি তার স্বামীও জানতে পারেনি। মৃণালের সৃষ্টির আবেগের অংশ নিতে পারেনি সে। এই অপরিচয়ের ব্যবধানটুকু দেড় দশক ধরে উত্তরোত্তর বেড়েই গেছে। দুইজনের মধ্যে সদ্যজাত কন্যার মৃত্যুও তাদের এই ব্যবধানকে কমাতে পারেনি। মৃণাল মা হয়ে মাতৃত্বের যন্ত্রণাটুকু পেয়েছিল, কিন্তু মাতৃত্বের মুক্তিটুকু পায়নি। তার সন্তানটির মৃত্যুর কারণ ছিল তার পারিবারিক সংস্কারচ্ছন্নতা। আতুরঘরের অস্বাস্থ্যকর পরিবেশ থেকে সে বের হয়ে সুস্থ পরিবেশে ঢুকতে পারেনি। মৃণালের নিজেরও তখন মুমূর্ষু অবস্থা। আর এই সমস্ত কারণের জন্যই সে পরিবার সংসার থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিয়েছে। তার পরিচয় পাওয়া যায় চিঠির শেষে তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন কথাটির মধ্যে দিয়ে। প্রশ্নের উত্তরটা যদি আপনি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন শ্রীচরণ কমলেশু এবং চরণ তলাশ্রয় ছিন্ন এই শব্দবন্ধ দুটি ব্যবহারের তাৎপর্য এবং তাদের মধ্যে পার্থক্যটি। এবার রয়েছে দ্বিতীয় প্রশ্ন, এমনফাঁকিরবিয়েবিয়েইনয়কে কোন প্রসঙ্গে কেন এই কথা বলেছেন? দেখে নিন এই প্রশ্নের উত্তরটি আপনি কিভাবে লিখবেন। উত্তর, আলোচ্য উদ্ধৃতাংশটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত স্ত্রীরপত্র গল্প থেকে গৃহীত। গল্পে উল্লিখিত সাতাশ নম্বর মাখন বড়ালের গলির মেজ বউ মৃণাল বিন্দুর বিয়ে প্রসঙ্গে আলোচ্য উক্তিটি করেছে। মৃণাল দুর্গম পাড়াগাঁয়ের মেয়ে। সে মেজ বউ হয়ে এসেছে কলকাতার ইট কাঠের চার দেওয়ালের অন্দরমহলে। সে বাড়ির বউ হওয়ার জন্য যতটা বিদ্যে বুদ্ধি দরকার, মৃণাল তার চেয়ে বেশি বুদ্ধির অধিকারিণী ছিল। আর সেই কারণেই হয়তো সংসারের সকল অনিয়মকে সে মুখ বুজে মেনে নিতে পারত না। সে মা হবার দুঃখটুকু পেলেও মা হবার মুক্তিটুকু পায়নি, কারণ আচার আচরণের বিধিনিষেধের বেড়াজালে আবদ্ধ হয়ে আতুর ঘরেই তার সদ্যজাত সন্তানকে সে হারিয়েছে। মৃণালের বড় জায়ের বোন বিন্দু সংকটে পড়ে দিদির কাছে আশ্রয়প্রার্থী হয়ে আসলে মৃণালই তাকে কাছে টেনে নিয়েছে। বাড়ির সকলের বিপক্ষে গিয়ে সে বিন্দুকে নিজের কাছে আশ্রয় দিয়েছে। বিন্দুর মধ্যে সে যেন তার হারানো সন্তানকেই ফিরে পেয়েছে। মাতৃস্নেহের সবটুকু উজাড় করে দিয়ে সে বিন্দুকে পালন করেছে। তাই বিন্দু যখন বসন্ত রোগে আক্রান্ত হয়েছে, তখন তার সঙ্গে একই ঘরে থেকে তার সেবা শুশ্রূষা করেছে মৃণাল। এই কারণেও তাকে বাড়ির লোকের ক্ষোভের মুখে পড়তে হয়েছে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ির লোক তার বিয়ে দেওয়ার ব্যবস্থা করে, কেননা এতদিন তারা কোনো প্রকারেই বিন্দুকে বাড়ি ছাড়া করতে পারেনি। এখন যে প্রকারে তাকে বিয়ে দিয়ে সেই বাড়ি থেকে তাড়াতে চেয়েছে। বিন্দুর জন্যে মৃণাল সংসারে অনেক লড়াই করেছে, কিন্তু ওর বিয়ে বন্ধ হোক সে কথা বলার সাহস তার ছিল না। আসলে সে ভেবেছিল তার মৃত্যুর পর বিন্দুর কি হবে। তবে মৃণালের ইচ্ছে ছিল বিন্দুর বিয়েটা তাদের বাড়ির থেকেই হোক, কিন্তু বরের বাড়ির কৌলিক প্রথার দোহাই দিয়ে বিন্দুর বিয়ে হয় বরের বাড়িতেই। আসলে এইভাবে বিয়ে হওয়ার পেছনে লুকানো হয়েছিল একটা সত্যকে, যার উদ্ঘাটন হয় বিয়ের কয়েকদিন পরেই। আসলে বিন্দুর স্বামী ছিল পাগল। হঠাৎ দেখে তাকে বোঝা যায় না, কিন্তু এক এক দিন সে এমন উন্মাদ হয়ে উঠত যে তাকে ঘরে তালা বন্ধ করে রাখতে হতো। তার শাশুড়িও ছিল পাগল, তবে পুরো নয়, রাগলে তার জ্ঞান থাকতো না। তাই একদিন অনেক রাতে স্বামী ও শাশুড়ি ঘুমিয়ে পড়লে বিন্দু পালিয়ে আসে মৃণালের কাছে। সেই সময় বিন্দুর কাছে তার স্বামী ও শাশুড়ির অত্যাচারের কথা শুনে ঘৃণায় রাগে মৃণাল বিন্দুর বিয়েকে ফাঁকির বিয়ে বলে উল্লেখ করেছে। মৃণালের মতে, যেখানে বরের অসুস্থতার কথা গোপন করে বিয়ে দেওয়া হয়েছে, সেখানে বিন্দুর এই বিয়ের কোনো মূল্য নেই। আশা করি আপনি বুঝতে পেরেছেন কোন গল্প থেকে প্রশ্নের উত্তর দুটি করে দেওয়া হয়েছে। প্রশ্নের উত্তর দুটি গুরুত্বপূর্ণ, অবশ্যই তৈরি করে ফেলুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।